স্বামী অভেদানন্দ ছিলেন রামকৃষ্ণ পরমহংসের একজন সাক্ষাৎ শিষ্য। আজ তার পূর্ণ জন্মতিথি। 1866 সালের 2রা অক্টোবর উত্তর কলকাতার আহিরীটোলায় জন্মগ্রহণ করেছিলেন। তার জন্মগত নাম ছিল কালীপ্রসাদ চন্দ্র। তার পিতা ছিলেন রসিকলাল চন্দ্র এবং মাতা নয়নতারা দেবী। 1884 সালে মাত্র 18 বছর বয়সে স্কুল ফাইনাল পরীক্ষা দেওয়ার পূর্বেই দক্ষিণেশ্বরে রামকৃষ্ণ পরমহংসের সঙ্গে তার সাক্ষাৎ ঘটে। এরপর 1885 সালের এপ্রিল মাসে গৃহত্যাগ করে তিনি শ্রীরামকৃষ্ণের কাছে চলে আসেন। প্রথমে শ্যামপুকুর বাটিতে এবং পরে কাশীপুর উদ্যান বাটিতে ঠাকুরের অসুস্থতার সময় একনিষ্ঠ সঙ্গী হিসেবে কালীপ্রসাদ তার সঙ্গে ছিলেন। 1886 সালে গুরুর মৃত্যুর পর কালীপ্রসাদ বরাহনগর মঠের একটি ঘরে নিজেকে আবদ্ধ করে ধ্যানে ডুবে থাকতে আরম্ভ করেন। এই জন্য তার গুরু ভাইরা তাকে কালী তপস্বী নামে ডাকতেন। ঠাকুরের দেহাবসানের পর তিনি স্বামী বিবেকানন্দ ও অন্য গুরু ভাইদের সঙ্গে সন্ন্যাস গ্রহণ করেন। তার নাম হয় স্বামী অভেদানন্দ। আজ তার পূর্ণ জন্মতিথিতে স্বামী অভেদানন্দ অর্থাৎ কালী তপস্বী মহারাজের 10টি কালজয়ী বাণী, যা মানুষের জীবন, ধর্ম এবং চৈতন্য সম্পর্কে তার ধারণা চিরতরে বদলে দিতে পারে। অদ্বৈত বেদান্তের আলোকে তার আত্ম উপলব্ধি ঘটিয়ে জ্ঞানের পুষ্প বিকশিত করতে পারে। আজ সেই 10টি বাণী আপনাদের শোনাব। স্বামী অভেদানন্দর এই 10টি বাণী অবশ্যই প্রত্যেকের জানা উচিত। 1. যার ভিতরে কিছু সার আছে, সে যদি সাধু মহাপুরুষ সঙ্গ করে তাহলে তারই চৈতন্য লাভ হয়, অন্যের হয় না। 2. আত্মসংযম না হলে ধ্যান ধারণা, যোগ তপস্যা কিছুই হয় না। মনের কোথায় কি দুর্বলতা ও হীনভাব আছে তা খুঁজে বের করতে হয়। আত্মবিশ্লেষণ না করলে মনের অসচ্ছলতা ধরতে পারা যায় না। মনকে সর্বদা বিচারশীল করতে হবে, যাতে আমরা সত্য ও অসত্যের পার্থক্য বুঝতে পারি। তাই বিচার ও ধ্যান দুই একসঙ্গে দরকার। 3. জগতের যা মূল তত্ত্ব, দেশ কাল নিমিত্তের অতীত, সেই সত্য তত্ত্বকে যথাযথ সাধনার দ্বারা সাক্ষাৎ উপলব্ধির নামই ধর্ম। অবিদ্যা মানে অজ্ঞান, অর্থাৎ যে ভ্রান্তিবোধ অবস্থায় মানুষ নিজের দিব্য আত্মস্বরূপকে জানে না, তাকেই বলে অবিদ্যা। 4. মনের ভেতর নানা রকম বাসনা কামনা লুকিয়ে থাকে। পূর্বপূর্ব জন্মের অসংখ্য সংস্কার মনের তলায় গভীরভাবে জমাট হয়ে থাকবে। এই সমস্ত থেকে একেবারে মুক্ত না করতে পারলে মনকে ধ্যানে স্থির করা যায় না। যারা আবেগতাড়িত তারা যোগ সাধনের অধিকারী নয়।
মন যখন ইন্দ্রিয়ের রাজ্য ছাড়িয়ে একেবারে অতীন্দ্রিয় লোকে স্থির হয়, তখনই দিব্য অনুভূতি শুরু হয়। 5. সাম্প্রদায়িকতার দ্বারা কোনোদিনই কখনো কল্যাণ হয়নি, বরং যথেষ্ট ক্ষতি হয়েছে। সাম্প্রদায়িকতার প্রভাবে মানুষ ধর্মের প্রকৃত আদর্শ ও লক্ষ্য ভুলে যায়। প্রকৃত ধর্ম কখনো যুক্তিকে অস্বীকার করে না, বরং বিজ্ঞানের সত্যান্বেষী নির্দেশ ধর্ম লাভেরও সহায়ক হয়। যে ধর্ম কোনো ব্যক্তিতে, পুস্তকে বা সম্প্রদায়ে আবদ্ধ, তা কখনো সত্যতত্ত্বের সন্ধান দিতে পারে না। 6. নাম সাধন করা, কীর্তন করা বা ধ্যান করার কোনো নির্দিষ্ট সময় বা স্থান নেই। যখনই সুযোগ পাবে করা উচিত। জড় বিষয় আর চৈতন্যময় আত্মা জ্ঞাতরূপ বিষয়। জ্ঞাত আত্মা বা বিষয় আছে বলেই অজ্ঞেয় বিষয় বা অন্মাত্ম পদার্থের বিদ্যমানতা সম্ভবপর। জড় হতে কখনো জ্ঞানীর উৎপত্তি হতে পারে না। 7. মনের যে অবস্থায় ঈশ্বরকে সাক্ষাৎভাবে উপলব্ধি করা যায় তাকে পরচেতন অবস্থা বলে। ধারণা ও একাগ্রতাই সর্বসাফল্যের মূল রহস্য। 8. ব্রহ্ম নামরূপের অতীত অধিকারী সত্তা, তিনি ছাড়া আর দ্বিতীয় কোনো সত্তা নেই। দেশ, কাল ও নিমিত্তের মধ্য দিয়ে ব্রহ্মজীব ও জগৎরূপে প্রতীয়মান হচ্ছেন, যার প্রভাবে মানুষের মনে ব্রহ্মকে জগৎ বলে ভ্রম হয়, তারই নাম মায়া। 9. প্রত্যেকের মধ্যেই সেই আত্মা বিরাজিতা। সুতরাং কেউ আমার ভালো করল কিনা তা দেখবার প্রয়োজন নেই। আমি প্রত্যেককে ভালোবাসব। এই উপলব্ধির বিরাট ভিত্তির উপর আমাদের একতা প্রতিষ্ঠিত হবে। আমাদের মধ্যে হাজার শ্রেণী বিভাগ থাকুক, আমরা সকলেই ভগবানের সন্তান, সুতরাং আমরা সকলেই এক। 10. আত্মা ও পরমাত্মা একই সত্তা। জীবভাবে আত্মা স্ব স্বরূপে পরমাত্মা। বিশ্বাত্মা অদ্বিতীয় অনন্ত সত্তারূপ সমুদ্র, যাতে অসংখ্য আবর্তের ন্যায় ব্যক্তিরূপে জীবাত্মাসমূহ বিরাজ করছে। স্বামী অভেদানন্দের জন্মতিথি উপলক্ষে তার কালজয়ী 10টি বাণী আজ আপনাদের শোনালাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আগামী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে রাখবেন। আপনারা সকলে ভালো থাকবেন। জয়তু thakur ma swamiji র জয়, জয়তু স্বামী অভেদানন্দ।